আজ IPL final, কিছুক্ষণ পরেই কিন্তু বন্ধুরা শুরু হতে যাচ্ছে IPL এর মেগা ফাইনাল। মুখোমুখি হতে যাচ্ছে দুবারের চ্যাম্পিয়ন Kolkata knight riders, একবারের চ্যাম্পিয়ন sunrisers Hyderabad. সন্ধ্যা 7:30টায় ম্যাচটা শুরু হতে যাচ্ছে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। চেপক স্টেডিয়ামে কিন্তু কিছু ঘন্টা পরে শুরু হতে যাচ্ছে একটা ঘূর্ণিঝড়, যে ঝড়টাই কোন টিম জিতবে আমরা প্রেডিকশন করতে পারছি না। কিন্তু বন্ধুরা, আমাদের রাজ্যে, আমাদের এই জেলায় কিছুক্ষণ পরে রেমাল আছড়ে পড়বে, যে ঝড়ে রেমালের জয় কিন্তু কনফার্ম। দেখো ভাই, আজকের একটা মেগা ফাইনাল আমরা হয়তো দেখতে পাবো না বন্ধুরা, বিশেষ বিশেষ খুবই আফসোস হচ্ছে। তার কারণ ঘূর্ণিঝড় হলে কারেন্ট থাকবে না, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্ট থাকবে না, নেটওয়ার্ক থাকবে না জিও সিমে, একেবারে আমরা বর্ডার সাইডে থাকি। সুতরাং IPL ফাইনালটা সত্যি মনে হচ্ছে দেখতে পাবো না। তোমাদের আপডেট হয়তো দেওয়ার চেষ্টাও করব, কিন্তু হয়তো কারেন্ট আমাদের এখানে থাকবে না, কারেন্টের খুবই সমস্যা। আফসোস হলেও একটা জিনিসের প্রতি খুবই আশা আছে যে কলকাতা আজকে তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হবে। কলকাতা 2012 সালে এই মাঠে, এই চেপকের মাঠেই কিন্তু গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে চেন্নাইকে হারিয়েছিল প্রথমবার, সেখানে সে চ্যাম্পিয়ন হয়েছিল। 2014 সালে দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু 2014 সাল থেকে 2024 সাল প্রায় 10টা বছর হয়ে গেছে, কলকাতা এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারেনি। আজকে যদি বন্ধুরা কলকাতা চ্যাম্পিয়ন হয় তাহলে কিন্তু কলকাতা তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হবে। ওদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের কথা যদি আমরা বলি বন্ধুরা, তারা যদি চ্যাম্পিয়ন হয় 2016 সালের পরে তারা দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হবে। বন্ধুরা, এই ফটোটা একবার দেখো, এই ফটোটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো হয়তো, আমি আশা করছি। প্যাট কামিন্স যখনই যখনই ট্রফির এই সাইডে দাঁড়িয়েছে তখনই তখনই সেই টুর্নামেন্টগুলো সে কিন্তু জিতেছে। শ্রেয়াস আইয়ার ভাই, তুই এই সাইডে দাঁড়াতে পারলি না। বন্ধুরা, অন পেপার যদি আমরা দেখি, অনেকেই বলবে Kolkata knight riders শক্তিশালী, কিন্তু ফাইনাল ম্যাচে যে লাক ফেভারটা দরকার, সেই লাক ফেভারটা কিন্তু সম্পূর্ণ প্যাট কামিন্সের কাছে আছে। এর আগে আমরা যদি দেখি বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদের এই ফ্র্যাঞ্চাইজি এর আগে দুবার কাপ জিতেছে। 2009 সালে ডেকান চার্জার যখন কাপ জিতেছিল, সেই টিমের ক্যাপ্টেন্সি ছিল অ্যাডাম গিলক্রিস্ট, সে কিন্তু অস্ট্রেলিয়ান। 2016 সালে ডেভিড ওয়ার্নারের হাত দ্বারাই নতুন নামে sunrisers Hyderabad চ্যাম্পিয়ন হয়েছিল ব্যাঙ্গালোরকে হারিয়ে, সেও অস্ট্রেলিয়ান। আর এইবার প্যাট কামিন্স, সেও কিন্তু অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ানের সাথে এই ফ্র্যাঞ্চাইজের লাকটা কিন্তু অনেক বড় একটা ফেভার করে। সুতরাং এই হায়দ্রাবাদকে কলকাতা একেবারে হালকাভাবে দেখবে না। হ্যাঁ, এটা সত্যি যে এই টুর্নামেন্টের লিগ ম্যাচে কলকাতা হায়দ্রাবাদকে দুবার হারিয়েছে। প্রথম ম্যাচ হারিয়েছিল, প্রথম কোয়ালিফায়ার ম্যাচ যাতাইভাবে হারিয়েছিল। সুতরাং কলকাতার প্লেয়াররা কনফিডেন্স থাকলেও কিন্তু ফাইনালের প্রেশারটা অনেক বড় একটা প্রেশার থাকবে। সুতরাং মেগা ফাইনালে আমি কিন্তু আজকে কলকাতাকে সাপোর্ট করছি। তোমরা কোন টিমকে সাপোর্ট করছো? দেখো, শক্তিশালী বলে তেমন কোনো টিম নেই। কলকাতা এই IPL টপ টিম ছিল, টপ ভালো খেলেছে, কিন্তু ভাই পরপর সবকটা ম্যাচ ভালো খেলেও যদি ফাইনাল হেরে যায় না, তার মতো আফসোস থাকবে না, সেই নামটা কিন্তু থাকবে না যে তুমি টপে থাকলে বা লাস্টে থাকলে যদি তুমি ট্রফিটা না জিততে পারো তাহলে কিন্তু কোনোই নাম নেই। সুতরাং এই হায়দ্রাবাদ টিমকে একেবারে হালকাভাবে কলকাতা দেখবে না। কলকাতাও ভালো ক্রিকেট খেলার চেষ্টা করবে, হায়দ্রাবাদও কিন্তু কম ছেড়ে কথা বলবে না। তাদের ওপেনার তিনটে ম্যাচে, গত তিন ম্যাচে চলছে না, কিন্তু ভাই আজকে যদি তারা চলে যায় না, কলকাতাকে কিন্তু শেষ করে দিতে পারে।
কলকাতা টিম জীবন লাগিয়ে দাও, তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হও। আমরা আশা করব, আমরা তোমাদের প্রতি আশা আছে যে তোমরা কাপটা জিতবে। আমরা হয়তো দেখতে পারবো না ঝড়ের জন্য ম্যাচটা, কিন্তু ঝড়ের পরে যখন নেট আসবে, কারেন্ট আসবে, তখন হয়তো এটাই দেখতে পারি, এটাই দেখার আশা যে কলকাতা তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে। কি মনে হচ্ছে বন্ধুরা, IPL 2024-এর মেগা ফাইনাল কোন টিম জিততে চলেছে, KKR না sunrisers Hyderabad?